আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শত্রুকে পঙ্গু করা, প্যারালাইসেন্স করা। শত্রুকে পঙ্গু বা প্যারালাইসেন্স করতে হলে এই কার্য, এই নকশা খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত। তবে এটা আপনি অনর্থক কোনো মানুষের উপরে চালিয়ে কাউকে ক্ষতি করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি চরমভাবে বিপদগ্রস্ত হবেন, আপনার অঙ্গহীন হবে, আপনার ফ্যামিলিতে সমস্যা হবে। কোনো মানুষকে অনর্থক যদি আপনি ক্ষতি করার চেষ্টা করেন তাহলে কিন্তু নিজেই বিপদে পড়বেন। এতটুকুই আমি বললাম, অনর্থক কোনো মানুষকে ক্ষতি করবেন না। বিদ্যা সবার হাতে ফোটে না, আর খারাপ বিদ্যা ম্যাক্সিমাম লোকের হাতেই ফোটে। এই কারণে আমি ইউটিউবে কোনো ধরনের খারাপ কোনো কিছু দিই নাই। আজকে এক ভাইয়ের অনুরোধে দিলাম, তবে সরাই ফেলাবো। আর এটা এমন একটা বিদ্যা দিতেছি, সেটা হলো প্যারালাইসেন্স অথবা পঙ্গু করা। এটা অনর্থক কোনো মানুষের উপরে করলে সে নিজে ক্ষতিগ্রস্ত হবে, এটা কিন্তু ভালো করে বুঝেন। আপনার নিজে ক্ষতিগ্রস্ত হবেন, তার থেকে কিন্তু কেউ আপনাকে রক্ষা করতে পারবে না। মনে রাখেন কথাটা। যদি আপনার শত্রু চরম অবস্থায় পৌঁছে যায়, আপনার ঘর বাড়ি দখল করে, আপনাকে মারে ধরে, যদি শত্রুকে শিক্ষা দিতে চান তাহলে এই কাজটি করবেন, আমার অনুমতি আছে, কিন্তু অনর্থক কোনো মানুষের উপর এটা চালাবেন না। শত্রুর নাম যেখানে দেয়া আছে এখানে শত্রুর নাম দিতে হবে। একটু বড় করে আঁকবেন। একটি বোসপাতা বাজার থেকে কিনে নিয়ে আসবেন অথবা একটি ডাক কাগজ কিনে নিয়ে আসবেন। সেই কাগজে মেশকো জাফরান কালি দিয়া এই নকশাটা অঙ্কন করবেন। আর আমাদের বাংলাদেশের ভাষায় বাহুয়া ব্যাঙ বলে বা বড় ব্যাঙ বলে, যেটাকে বড় ব্যাঙ, একটা ব্যাঙ ধরবেন। এই নিয়মটা হলো শনি মঙ্গলবারে এই রাত্র বারোটার পরে এই নকশা লেখ অঙ্কন করবেন, লিখবেন এবং তার আগের দিনই একটা ব্যাঙ ধরে রাখবেন, ব্যাঙ যাকে বলে, সেই নকশাটা লিখে ভাঁজ করে ব্যাঙের মুখের ভিতর ভরে মুখটা সেলাই করে দিবেন। সেলাই করে একটি কলা গাছের নিচে ব্যাঙটাকে গেড়ে দিবেন, মানে হাত পা চারটে কাটা দিয়ে ব্যাঙটাকে সোজা করে একটা কবরের মতো সোজা কোথাও একটা গর্ত খুঁড়া সেখানে ব্যাঙটা ওই কলা গাছের নিচে আপনি হাত পা বেঁধে ওইখানে রেখে দিবেন। একুশ দিনের ভিতর শত্রু প্যারালাইসেন্স পঙ্গু হয়ে যাবে। মনে রাখবেন, আপনি যখন এই কার্য করবেন শনি মঙ্গলবার রাত্র বারোটার পরে নিজের শরীরটা আগে বেঁধে নেবেন।
তারপরে মাথাটা বেঁধে নেবেন লাল গামছা দিয়ে। তারপরে শালু কাপড় পরবেন, লাল শালু ও কালো কালো শালু। আর কাজটা করতে হবে কিন্তু দক্ষিণ দিকে বসে। আগরবাতি এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনার গুরুমন্ত্র দুই মালা জপ করে তারপরে এই নকশাটা অঙ্কন করবেন। তারপরে ব্যাঙের মুখের ভিতর ভরে শক্ত সুতো দিয়ে সেলাই করে কলা গাছের গোড়ায় গেড়ে দিবেন। নিয়মটা তো ভালো করে বুঝতে পারছেন, না বুঝলে আবার বলি। শনি মঙ্গলবারে রাত্র বারোটার পরে এই নকশাটা কাগজে বোসপাতায় অথবা কাগজে অঙ্কন করবেন মেশকো জাফরান কালি দিয়ে। অঙ্কন করার পরে একটি ব্যাঙের মুখের ভিতরে এই নকশাটা ঢুকিয়ে দিবেন। ব্যাঙের মুখের ভিতরে ঢুকিয়ে সেই ব্যাঙের মুখটা সেলাই করে আপনি কলা গাছ, কলা গাছ তো অবশ্যই সবাই চিনেন, কলা গাছের নিচে গেড়ে দিবেন, মানে হাত পা চারটা কাটা দিয়ে ওইখানে গেড়ে দিবেন ব্যাঙটাকে। একুশ দিনের ভিতরে আপনার শত্রু প্যারালাইসেন্স পঙ্গু হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেই কার্যটা আপনি করবেন অনর্থক কোনো মানুষের উপরে এই কার্য করবেন না, তাহলে কিন্তু আপনি বিপদগ্রস্ত হবেন। আজ এ পর্যন্তই, আবার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।